আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নিয়ে আলোচনা করবো। এই যে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত সাথে সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদের আহ বার্ষিক পরীক্ষায় বা অর্ধবার্ষিক পরীক্ষায় দশটি বিষয় থাকবে মোট, এই দশটি। এখানে দেখো দশটি মিলে আটশত নাম্বারে হবে পরীক্ষা। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি দেখাবো। এটি দেখো প্রকাশ করেছে চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখান থেকে প্রকাশ করেছে। দেখো এখানে বার্ষিক পরীক্ষা একশো নম্বর থাকবে বাংলাদেশের বিশ্ব পরিচয়। তো এখানে কিভাবে ভাগ করেছে, সৃজনশীলে থাকবে পঞ্চাশ নাম্বার, আহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বিশ নাম্বার, বহু নির্বাচন থাকবে তিরিশ নাম্বার, মোট একশো নাম্বার। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নাম্বার, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নাম্বার, আর বহু নির্বাচনের জন্য এক নাম্বার। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন মোট আটটি থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্তের জন্য পনেরোটি থাকবে, যে কোনো দশটির উত্তর করতে হবে একটা দুই করে। আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটা থাকবে, সবগুলো উত্তর করতে হবে একটা এক করে, তিরিশটা তিরিশ নাম্বার। এই হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার যে প্রশ্নের নমুনা সেটি। আর তোমাদের বন্ধুর মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে দেখে নিবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।